Welcome to Sudipta learning. Sudipta লার্নিংয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই সুদীপ্ত লার্নিংয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তা প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস ষষ্ঠ শ্রেণীর আমার পৃথিবী অর্থাৎ ভূগোল পাঠ্য বইয়ের আকাশ ভরা সূর্য তারা অর্থাৎ প্রথম চ্যাপ্টারটি আমরা পূর্বের ক্লাসে এক পৃষ্ঠার এবং 2 নম্বর পৃষ্ঠা অর্থাৎ পেজ 1 এবং 2-এর পড়াগুলো দেখেছি। আজকে আমরা তার পরবর্তী পেজের পড়াগুলো দেখব এবং একই সাথে আমরা পূর্বের ক্লাসে প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করেছিলাম, আজও আমরা পড়ার শেষেও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং চলো আজকে আমরা ক্লাসটাকে শুরু করি। চলো আজকে আমরা প্রথমেই দেখব 3 নম্বর পেজ, পৃষ্ঠা নম্বর 3। পৃষ্ঠা নম্বর 3-এ প্রথমেই বলা হয়েছে দেখো যে দিনের বেলা তারা দেখা যায় না কেন। আচ্ছা, দিনের বেলা কেন আমরা তারা দেখতে পাই না? খুব সুন্দর একটি কোশ্চেন। এটাকে তোমাদের পরীক্ষা করতে গেলে প্রথমে একটা কি করতে হবে, যে দিনের বেলা কেন আমরা তারা দেখতে পাই না, আমি উত্তরটা বলছি পরে। তার আগে তোমরা কি করবে, তার আগে তোমরা প্রথমে একটা টুকরো মানে এক টুকরো কালো কাগজকে পেন দিয়ে মানে গেঁথে কয়েকটা ফুটো করো, মানে পেন দিয়ে ফুটো করলেই আর কি। এবার সেই কাগজটা টর্চের মুখে আটকে দাও, তাহলে কি দেখবে না আর কি দেখবে দেখো ভালো করে শোনো। অন্ধকার ঘরের দেয়ালে টর্চের আলো ফেলে দেখো, কি দেখবে না দেখা যাবে আলোক বিন্দুগুলো তারার মতন দেখাবে। এই অবস্থায় ঘরের আলো জ্বেলে দাও, তারাগুলো উদাও। কিছু বুঝলে? এটা তোমরা আগে বাড়িতে করে দেখো। এবার আমি বলি যে দিনের বেলা কেন তারা দেখা যায় না, ভালো করে শোনো। দিনের বেলা তারা দেখতে না পাওয়ার কারণটা হচ্ছে এটাই যে দিনের বেলা সূর্যের আলোর তীব্রতা এতটাই বেশি থাকে যে সেই আলোতে বহুদূর থেকে আসা তারাগুলির আলো মিলিয়ে যায়। এর ফলে তারাগুলি আর আমাদের চোখে পড়ে না। তাই দিনের বেলা আমরা তারা দেখতে পাই না, কিন্তু রাতে যখন সূর্যের আলো থাকে না তখন আমরা সেই তারাগুলোকে দেখতে পুনরায় পাওয়া যায়।
তাহলে উত্তরটা কি জানলে না, উত্তরটা জানা গেল যে দিনের বেলা সূর্য থাকে আকাশে, আর সূর্যের আলো তো হচ্ছে তীব্রতা সব থেকে বেশি, সুতরাং আর সূর্য থেকে তারাগুলোর দূরত্ব অনেক দূর, মানে বেশি, মানে দূরত্বটা কি অনেক বহুদূর, অর্থাৎ সেই তারাগুলো থেকে আসা আলো এবং কাছে থাকা আমাদের যে সূর্যের আলো, সেই সূর্যের আলো নক্ষত্রের বা ওই তারাগুলোর আলোকে মিলে যায়, ফলে সেই তারাগুলো আমাদের চোখে পড়ে না। তাই দিনের বেলা আমরা তারা দেখতে পাই না, কিন্তু রাতের বেলা সূর্য থাকে না, তাই আমরা রাতের বেলা তারা দেখতে পাই। বোঝা গেল? তারপর কোশ্চেন দেখো, তারপর আরেকটি কোশ্চেন করা হয়েছে যে তারাগুলো মিটমিট করে কেন? তারাগুলো মিটমিট করে তার কারণ হচ্ছে যে তারাগুলো পৃথিবী থেকে অনেক দূরে অবস্থান করে, আর তাই অনেক বেশি পথ পেরিয়ে তারাদের আলো পৃথিবীতে এসে পৌঁছয়। এই আলো আসার সময় বায়ুর অনেক স্তর অতিক্রম করে আসতে হয় বলে তারাগুলির আলো কেঁপে যায়, সুতরাং তাই তারাগুলির আলো মিটমিট করে। অন্যদিকে আমরা যদি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে অর্থাৎ মহাকাশ থেকে তারাদের দেখি, তাহলে তারাগুলিকে স্থির আলোর বিন্দুর মতন দেখায়। আমাদের পৃথিবীর চারিদিকে কি রয়েছে না, আমাদের পৃথিবীর চারিদিকে রয়েছে বায়ুমণ্ডল। পৃথিবী থেকে বহু দূরে থাকা তারার আলো যখন এই বায়ু স্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়। পৃথিবীর বায়ু স্তরের বাইরের মহাকাশ থেকে তাদেরকে দেখলে স্থির আলোক বিন্দুর মতন দেখায়। আর তারাগুলোকে কেন মিটমিট করে? তারা মিটমিট করার কারণ হচ্ছে আমাদের পৃথিবী চারিদিকে বায়ুমণ্ডল রয়েছে, আর পৃথিবী থেকে বহু দূর থাকে তারা। তখন যখন অর্থাৎ যখন সেই তারার আলোগুলো এই বায়ুর স্তর পেরিয়ে আসে তখন সেই তারাগুলোর আলো কি হয় না কেঁপে যায়, সুতরাং তারাগুলো তখন আমরা মিটমিট করতে দেখতে পাই। আরেকটি কথা, পৃথিবীর বায়ুস্তরের বাইরে যদি আমরা দেখি অর্থাৎ মহাকাশ থেকে যদি দেখি তাহলে তারাদেরকে স্থির আলোর বিন্দুর মতন দেখায়। এবার আমরা দেখব তারা চেনার মজা। অমাবস্যা রাতে ছাদে বা খোলা আকাশের নিচে কোথাও মাদুর পেতে বসে পড়ো। ইচ্ছে হলে বন্ধুদের বা বড়দের সঙ্গে নিয়ে নিতে পারো। মাথার উপর আকাশ ভরা তারা গুনে শেষ করতে পারবে? খালি চোখে মাত্র ৬,০০০-এর মতন তারা দেখা যায়। তাহলে খালি চোখে আমরা কতগুলো তারা দেখতে পাবো? না, খালি চোখে মাত্র ৬,০০০-এর বেশি তারা দেখা যায়।
ভালো করে লক্ষ্য করলে হয়তো সাদা মেঘের মতন আকাশগঙ্গা ছায়াপথকে দেখতে পাবো। ধ্রুবতারা আর সপ্তর্ষিমণ্ডলকে তো দেখতে পাবোই। উত্তর আকাশে উজ্জ্বল তারার নাম হচ্ছে ধ্রুবতারা। তাহলে উত্তর আকাশে উজ্জ্বল তারাটির নাম হচ্ছে কি? ধ্রুব তারা। বহুকাল ধরে ধ্রুবতারা দেখেই রাত্রিবেলা নাবিকেরা, এছাড়াও মানে নাবিকরা বা অভিযাত্রীরা উত্তর দিক ঠিক করত। তাহলে এই যে নাবিক বা অভিযাত্রীরা কোন তারাকে দেখে তারা উত্তর দিক ঠিক করত? না ধ্রুব তারা দেখে। সুতরাং এই লাইনটাও তোমাদের ভালো করে মনে রাখতে হবে, ধ্রুব তারা দেখে রাত্রিবেলা নাবিকরা অভিযাত্রীরা উত্তর দিক ঠিক করত। শীতকালে হলে পরিষ্কার রাতের আকাশে খুব সহজে চোখে পড়বে কালপুরুষ, এছাড়াও কৃত্তিকা অথবা অন্য কোনো নক্ষত্রমণ্ডল। এখন চলছে শীতকাল, সুতরাং এখন তোমরা পরিষ্কার আকাশের দিকে মানে পরিষ্কার রাতের আকাশে খুব সুন্দরভাবে চোখে পড়বে, হয়তো দেখতে পাবে কালপুরুষ বা কৃত্তিকা বা অন্যান্য নক্ষত্রমণ্ডলকে। এবার আমরা জানব টেলিস্কোপ কি। এই টেলিস্কোপ ব্যাপার সম্পর্কে আমরা টুকরো কথাটা ভালোভাবে পড়ে নেব। চলো, টেলিস্কোপ কি? রাতের কালো আকাশে হাজার হাজার তারাকে শুধু কতকগুলো আলোকবিন্দু মনে হয়, তাহলে পৃথিবী বসে মানুষ কিভাবে এই মহাকাশ সম্বন্ধে এত কিছু জানতে পারল? মনে প্রশ্ন আসছে। সুতরাং বলা যায় আকাশকে দেখার জন্য কাঁচ লাগানো বিশাল চোখ, যেটাকে আমরা বলি দূরবীন বা টেলিস্কোপ দরকার হয়। তাহলে আকাশ থেকে মানে আকাশ দেখার জন্য কাঁচ লাগানো বিশাল চোঙকে এক কথায় আমরা বলি দূরবীন বা টেলিস্কোপ। এই টেলিস্কোপের বৈশিষ্ট্য সম্পর্কে একটু আলোচনা করি। তার আগে টেলিস্কোপ ব্যাপারটা একটু ভালো করে বলে দিই। দেখো, প্রথম হচ্ছে আকাশ বা মহাকাশে উপস্থিত থাকাই আর কি। দূরের জ্যোতিষ্ককে কাছে থেকে দেখার জন্য কাঁচ লাগানো বিশাল চোঙ আকৃতি যন্ত্রকে দূরবীন বা টেলিস্কোপ বলে। বর্তমানে টেলিস্কোপের দর্শন ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করা হয়েছে, প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় হচ্ছে শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে প্রায় 200 কোটির আলোকবর্ষের দূরের তারাগুলোও দেখা যায়।
আর এটি সাধারণত গোলাকার গম্বুজ টাইপের মতন হয়, যেটাকে আমরা আবার বলে থাকি মানমন্দির। যাই হোক, সেটাও ব্যাপার আমি আসছি, পরে আলোচনা করছি। তাহলে আকাশকে দেখার জন্য কাঁচ লাগানো বিশাল চোঙের দরকার হয়, যেটি হচ্ছে দূরবীন বা টেলিস্কোপ। প্রতিটা টেলিস্কোপের জন্য তৈরি করতে হয় বিরাট গোলাকার গম্বুজ, যাকে বলা হয় মান মন্দির। বোঝা গেল? তাহলে মান মন্দির কি, এটাও ভালো করে তোমাদের জানতে হবে। আর একটি শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে 200 কোটির আলোকবর্ষের দূরের তারাও দেখা যায়। এই ছিল তোমাদের টেলিস্কোপ সম্পর্কে এবং টেলিস্কোপের টুকরো কথা। এবার আমরা আসি ক্ষুদে জ্যোতির্বিজ্ঞানীদের মজার খেলা। সংখ্যা অনুযায়ী পরপর তারাগুলোকে রেখা দিয়ে যোগ করো আর এক একটা নক্ষত্রমণ্ডলে নিজের মতন করে নাম দাও। এঁকেই ফেলো। রাতের আকাশে যেখানে যতগুলো নক্ষত্রমণ্ডল দেখছো তার একটা ছবি এঁকে ফেলো, তাতে যেন অবশ্যই ধ্রুব তারা থাকে। এবার আমাদের মূল চ্যাপ্টার মধ্যে প্রবেশ করব এবং যেটি সম্পর্কে আমরা জানব সৌরজগৎ বা সৌর পরিবার। সৌরজগৎ বা সৌর পরিবার, চলো এ সম্পর্কে আমরা জানি। সৌরজগৎ বা সৌর পরিবার আকাশগঙ্গার লক্ষ কোটি তারার মধ্যে একটি মাঝারি হলুদ তারা হলো সূর্য। সুতরাং এই সূর্যর জন্ম হচ্ছে কিভাবে? না, সূর্যের জন্ম হচ্ছে প্রায় 460 কোটি বছর আগে মহাশূন্যের ভাসমান ধূলিকণা, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের বিশাল মেঘ সংকুচিত হয়ে জমাট বেঁধে সূর্যের জন্ম হয় বা তৈরি হয় বা সৃষ্টি হয়। এবং সদ্য জন্মানো নক্ষত্র, মানে সদ্য মানে কি? মানে সবেমাত্র জন্মেছে এমন কোনো নক্ষত্রের মহাকর্ষের কারণে পরমাণু এবং পরমাণুতে ধাক্কা লেগে প্রচণ্ড তাপ আর শক্তি তৈরি হয়। এর ফলে জ্বলন্ত আগুনের গোলার মতন সূর্য থেকে আলো ও উত্তাপ ছড়িয়ে পড়তে থাকে। অবশিষ্ট ধূলিকণা গ্যাস সূর্যের আকর্ষণে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতে থাকে আর লক্ষ লক্ষ বছর ধরে এই ধুলোর মেঘ থেকে তৈরি হয় পৃথিবী ও অন্যান্য গ্রহ উপগ্রহ।
এই সব কিছু নিয়ে তৈরি হয় সৌরজগৎ অর্থাৎ সোলার সিস্টেম বা সৌর পরিবার, যার কেন্দ্রে অবস্থান করছে স্বয়ং সূর্য। এবং এই সূর্যকে ঘিরে সূর্যের যে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, এছাড়াও গ্রহাণুপুঞ্জ প্রভৃতি প্রদক্ষিণ করেই চলেছে। এবার আমরা প্রত্যেকটি সৌরজগৎ অর্থাৎ সূর্যের প্রতিটি গ্রহ সম্পর্কে জানব। তার আগে তোমরা ভালোভাবে দেখে নিতে পারো সৌর পরিবার বা সৌরজগতের ছবিটি বা চিত্রটি। তোমরা দেখতে পাচ্ছ এটি সৌরজগৎ বা সৌর পরিবার। যাই হোক, এই সৌরজগৎ বা সৌর পরিবারে কেন্দ্রে যে অবস্থান করে রয়েছে সে হচ্ছে স্বয়ং সূর্য, এবং এই সূর্যকে ঘিরে তার বিভিন্ন গ্রহ বা উপগ্রহ বা গ্রহাণুপুঞ্জগুলো কী করছে না প্রদক্ষিণ করছে। ব্যাস, এবার চলো বলছে সৌরজগতের কটি গ্রহ আছে, তোমরা ছবি দেখে নিজেরা উত্তর লেখো। সূর্যের সবথেকে কাছের গ্রহ কে, সূর্যের সবথেকে দূরের গ্রহ কী কী, সূর্যের সবথেকে বড় গ্রহ কোনটি, দূরত্ব বিচারে আমাদের পৃথিবী কত নম্বরে আছে, এই উত্তরগুলো তোমরা ছবির মাধ্যমেই বার করো। প্রথমেই তোমরা জানো সৌরজগতের কটি গ্রহ, তারপরে সূর্যের সবথেকে কাছের গ্রহের নাম কি, সূর্যের সবথেকে দূরের গ্রহের নাম কি, সবথেকে বড় গ্রহের নাম কি, আবার দূরত্ব বিচার অনুসারে পৃথিবী কত নম্বর রয়েছে, এগুলো তোমরা ছবির মাধ্যমে দেখো আর এগুলো তোমরা উত্তর করে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমরা যা ঠিকভাবে আঁকতে পারি না, সৌরজগতের ঠিক ছবি আঁকা যায় না। সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, সুতরাং বৃহস্পতির মধ্যে ঢুকে যেতে পারে 1300 পৃথিবী। মানে পৃথিবী তো ছোট বৃহস্পতি গ্রহর তুলনায়, কিন্তু বৃহস্পতি গ্রহটা এতটাই বড়, আমাদের যে পৃথিবী, একটি পৃথিবী তো না অনেকগুলো পৃথিবী, একটি পৃথিবী ওরকম 1300 অর্থাৎ 1300টি পৃথিবী ওই বৃহস্পতি গ্রহের মধ্যে ঢুকে যেতে পারে। তার মানে সুতরাং তোমরা কাল্পনিকভাবে কল্পনা করতে পারো যে পৃথিবীর তুলনায় বৃহস্পতি গ্রহটা তাহলে কত বড়। তাহলে কি করে এই ছবিতে সূর্য আর বৃহস্পতি আর পৃথিবী একসাথে দেখানো যাবে? সৌরজগতে যে ছবি আঁকা হয় তা শুধুমাত্র সাধারণ ধারণা তৈরি করার জন্য। এবার আমরা জানব কত অজানার কথা আমরা এক নজরে জেনে নেব। সূর্যের সম্পর্কে দেখে নাও। পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড় আর হচ্ছে 3 লক্ষ গুণ ভারী, এটা আমাদের জানতে হবে। তাহলে সূর্য পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড়, একই সাথে 3 লক্ষ গুণ ভারী। 2, সূর্যরশ্মির 200 কোটির ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়। কি? সূর্যরশ্মি বা সূর্যের আলো। 200টাকে মানে সূর্যের আলোটাকে যদি 200 কোটি ভাগ করা হয় তার এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়। 3 নম্বর কি জানবো দেখে নাও। সূর্যের মতন মাঝারি হলুদ নক্ষত্রের আয়ু সাধারণত 1000 কোটি বছর। 4 নম্বর পয়েন্ট কি জানবো? 4 নম্বর পয়েন্ট জানবো, চাঁদ সূর্যের তুলনায় বহুগুণ ছোট হলেও, চাঁদ সূর্যের তুলনায় ছোট হলেও সূর্য থেকে অনেক বেশি কাছে আছে। তাই পৃথিবী থেকে চাঁদ আর সূর্য দুটো প্রায় সমান আকারে মনে হয়। 5 নম্বর পয়েন্টে কি জানবো? 5 নম্বর পয়েন্টে জানবো, সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম সেই জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই কালো দাগের মতন দেখায়। এগুলোকে বলা হয় সৌর কলঙ্ক। 6 নম্বর পয়েন্ট কি জানবো দেখে নাও। 6 নম্বর যেটা জানবো, আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্রে থেকে কিছুটা দূরে প্রান্ত ভাগে রয়েছে আমাদের সৌর জগৎ। এবং শেষ যে পয়েন্টটি জানবো সেটি হচ্ছে সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় 6000 ডিগ্রি সেন্টিগ্রেড আর ভিতরের দিকে উষ্ণতা প্রায় 1.5 কোটি বা 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে সূর্য সম্পর্কে এই কটা পয়েন্ট তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এই কটা পয়েন্ট থেকে তোমাদের এমসিকিউ বা এসিকিউ বা শূন্যস্থান পূরণ বা সত্য মিথ্যা বা ঠিক ভুল প্রশ্ন এসে থাকে। তাই অবশ্যই তোমরা এই 7টা পয়েন্ট ভালোভাবে মনে রাখবে। এবার চলো, এবার আমরা আসি সৌরঝড় সম্পর্কে।
সূর্যের বাইরের অংশ যেটাকে আমরা বলি করোনা। তাহলে সূর্যের বাইরের অংশকে আমরা কি বলি? সূর্যের বাইরের অংশকে আমরা বলি করোনা। ঠিক সূর্যের বাইরের অংশ অর্থাৎ করোনার ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণ আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলে। বোঝা গেল? তাহলে সৌরঝড় আসলে কি না, সৌরঝড়টা আসলে হচ্ছে সূর্যের বাইরের অংশ অর্থাৎ করোনা। সেই করোনার ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণ আয়নিত কণা, গ্যাস, এছাড়াও যে রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, যেটাকে আমরা বলি সৌরঝড়। এবং প্রতি 11 বছর অন্তর এই সৌরঝড় কিন্তু কি হয়? জোরালো হয়। তখন পৃথিবীর কৃত্রিম উপগ্রহ এছাড়াও যে যোগাযোগ ব্যবস্থা গোলযোগ দেখা দেয়। বোঝা গেল? আরেকটা কথা, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই, তার কারণ হচ্ছে আমাদের অনেক সময় রেটিনা পুড়ে গিয়ে চোখের ক্ষতি হতে পারে। আর সূর্যগ্রহণের সময়ও খালি চোখে সূর্যের দিকে তাকানো উচিত নয়। এই দুটো পয়েন্ট তোমরা অবশ্যই মনে রাখবে। কখনো তোমরা খালি চোখে সূর্যের দিকে তাকাবে না, তাহলে আমাদের চোখের যে রেটিনা ডট কোষগুলো রয়েছে সেগুলো আমাদের চোখে ক্ষতি করতে পারে, মানে চোখে ক্ষতি করে। আর দুই হচ্ছে সূর্যগ্রহণের সময়ও খালি চোখে কখনো সূর্যের দিকে তাকাবে না। এবার আমরা জানব কয়েকটি প্রশ্ন সম্বন্ধে। সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সব থেকে উজ্জ্বল একটি জ্যোতিষ্ক, যেটি আমরা বলি সন্ধ্যা তারা। তাহলে সন্ধ্যা তারা সাধারণত কোন আকাশে দেখা যায়? পশ্চিম আকাশে। এবং সব থেকে এটি একটা উজ্জ্বল জ্যোতিষ্ক, আর এটি সাধারণত দেখা যায় সূর্যাস্তের পর, অর্থাৎ ঠিক সন্ধ্যার সময়ই আর কি। সূর্য অস্ত অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার সময় পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল যে তারাটি দেখতে পাই সেটি হচ্ছে সন্ধ্যা তারা। কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবে ওটা তারার মতন মোটেই মিটমিট করে না, ওটি হচ্ছে শুক্র গ্রহ। তার মানে কি দেখলে বলো তো? শুক্র গ্রহ। কিন্তু ভালো করে যদি লক্ষ্য করো তোমরা আকাশের দিকে দেখবে যে তারার মতন কিন্তু ঠিকই, কিন্তু মিটমিট করে না, সেটি হচ্ছে অ্যাকচুয়ালি শুক্র গ্রহ। এই শুক্র গ্রহকে সন্ধ্যাবেলা ছাড়া আর কোনো সময় বা আকাশে কোনো দিকে দেখা যায় না। জানো কি এটা? শুক্র গ্রহের মতন আরও 7টা গ্রহ আছে এই সূর্যের পরিবার। তাহলে শুক্র গ্রহের মতন আরও 7টি গ্রহ আমাদের সূর্যের পরিবার রয়েছে। সুতরাং সেই গ্রহগুলি সম্পর্কে আমরা এক এক করে জানব। তার আগে আমরা ছোট্ট করে গ্রহ সম্পর্কে দেখে নিই। গ্রহরা কারা বা গ্রহর চিনব কি করে, গ্রহকে চেনার উপায় কি বা গ্রহের কয়েকটি বৈশিষ্ট্য কী সেটা আমরা জানব। প্রথম হচ্ছে গ্রহদের নিজস্ব কোনো আলো বা উত্তাপ নেই। প্রথমেই আমরা জানব যে গ্রহদের কোনো কি থাকে না, না নিজস্ব কোনো আলো বা উত্তাপ থাকে না। দ্বিতীয় যেটা জানবো যে এরা কি হয় না, এরা নক্ষত্রের আলোর মানে নক্ষত্র মানে নক্ষত্রের আলোয় আলোকিত হয়। আর কি জানবো না, আর জানবো নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে, আর গ্রহ নক্ষত্র থেকে অনেক ছোট হয়। এই কটা পদ্ধতির মাধ্যমে আমরা গ্রহকে চিনতে পারবো। আর একবার বলছি ভালো করে শোনো, গ্রহদের কোনো নিজস্ব আলো বা উত্তাপ নেই, নক্ষত্রের আলো আলোকিত হয়, নক্ষত্রের আকর্ষণে নক্ষত্র চারিদিকে ঘোরে, আর নক্ষত্রের তুলনায় ছোট হয়। বোঝা গেল? এবার আমরা আসি বিরাট বড় লাট্টু পাড়া। প্রথমে আমরা দেখব যে সৌর পরিবারের ভিতরে থাকা গ্রহগুলির নাম এবং তাদের সম্পর্কে বিবরণ ধারণা। অর্থাৎ সৌরজগতের পরিবারের ভিতরে থাকা গ্রহগুলিকে বলা হয় অন্তঃস্থ গ্রহ। কি বললাম? তাহলে সৌর পরিবারের ভিতরের দিকে থাকা গ্রহগুলির নাম হচ্ছে অন্তঃস্থ গ্রহ। যেমন কোনগুলো না, অন্তঃস্থ মানে হচ্ছে তোমার গ্রহগুলি রয়েছে সেগুলি হচ্ছে বুধ, শুক্র আর হচ্ছে পৃথিবী। এটি হচ্ছে সৌর পরিবারের ভিতরের দিকে থাকে বা রয়েছে, মানে অন্তঃস্থ গ্রহ। সেটি হচ্ছে মঙ্গল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি গ্রহ সৌর পরিবারের ভিতরে থাকে, অর্থাৎ অন্তঃস্থ গ্রহ। আর সৌর পরিবারের বাইরে যে গ্রহগুলো থাকে তাদেরকে আমরা বলি বহিস্থ গ্রহ। যেমন হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস আর হচ্ছে নেপচুন। সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহর নিজের অক্ষের চারিদিকে এবং একই সঙ্গে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে বা ঘুরছে। শুধু শুক্র বাদে প্রতিটি গ্রহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। কি জানলে? তাহলে এখান থেকে জানা গেল সৌর পরিবার দুটো গ্রহ আছে, এক হচ্ছে অন্তঃস্থ গ্রহ আর একটি হচ্ছে বহিস্থ গ্রহ। অন্তঃস্থ গ্রহগুলির মধ্যে রয়েছে কোন গ্রহগুলো? না, অন্তঃস্থ গ্রহগুলির মধ্যে রয়েছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এবং অন্যদিকে বহিস্থ গ্রহগুলির মধ্যে রয়েছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন।
সুতরাং সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহ নিজেদের অক্ষ রয়েছে। একইভাবে সূর্যের চারিদিকেও প্রদক্ষিণ করে। কেমনভাবে প্রদক্ষিণ করে না, শুধু শুক্র গ্রহ বাদ দিয়ে বাকি গ্রহগুলো সূর্যের দিকে প্রদক্ষিণ করে, শুক্র গ্রহ ও সূর্যের দিকে প্রদক্ষিণ করে, কিন্তু শুক্র গ্রহ বাদে বাকি গ্রহগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে প্রদক্ষিণ বা আবর্তন করে। তাহলে কোন দিক থেকে কোন দিকে প্রদক্ষিণ করবে না, শুক্র গ্রহ হচ্ছে ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে প্রদক্ষিণ করে। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন হল অতিকায় গ্যাসীয় গ্রহ। আর অন্যদিকে বুধ, শুক্র, মঙ্গল আকৃতি আয়তনে অনেকটা পৃথিবীর মতো। আমরা পরের ক্লাসে সৌরজগৎ বা সৌর পরিবারের প্রতিটি গ্রহ সম্পর্কে আলোচনা করব। ক্লাসটি আজকে এই পর্যন্ত রাখলাম। ক্লাসটি অবশ্যই ভালো হলে বা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও এই ক্লাসটি ঠিক পূর্বের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই সেই পূর্বের ক্লাসটি দেখে নিও। একই সাথে যারা চ্যানেলে নতুন এসেছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এবং দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের প্রতিনিয়ত বিভিন্ন ক্লাসের তোমরা ক্লাস পাবে। তাই অবশ্যই তোমাদের সুবিধার্থের জন্য তাই তোমরা তোমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ক্লাসটি এই পর্যন্ত থাকলো। টাটা, বাই বাই, ভালো থেকো।